তারা যেটা বলেছে, আসলে তাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। তাদের মেইন পরিকল্পনা ছিল হচ্ছে ডাকাতি। বাট তারা যে অপকর্মটা করেছে, এটা অপকর্ম করেছে, এটা ইনস্ট্যান্ট একজন শুরু করেছে এবং বাকিরা সেটা কন্টিনিউ করেছে। তার ভাষ্য মতে যে এটা তাদের কোনো পরিকল্পনা ছিল না। আমরা তাকে এটাও জিজ্ঞেস করেছি যে এরকম ধর্ষণ কিংবা হেনস্থার কোনো ঘটনা মানে সে ইতিপূর্বে করেছে কিনা, সে আমাদের কাছে অস্বীকার করেছে। এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি যেটা প্রশ্ন করেছেন যে এটা কোনো পূর্ব পরিকল্পিত ছিল কিনা, তো সে বলেছে যে না, সে এটা কোনো পূর্ব পরিকল্পিত ছিল না, এটা হঠাৎ করেই তারা এই অপকর্মটি করেছে, তার ভাষ্য মতে আর কি। বাট আপনি জানেন যে অপরাধের ধরন যেটা বিশ্লেষণ করে আমার কাছে যেটা মনে হয় যে আপনি যেটা পারফেক্টলি আইডেন্টিফাই করেছেন, যেহেতু সে এরকম একটা অপকর্ম করতে পেরেছে, সে 10 থেকে 12টি ডাকাতির ঘটনায় সে অংশগ্রহণ করেছে বলে আমাদেরকে স্বীকার করেছে। তো আমরা এটাও মাথায় রেখেছি। তার কাছ থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি, বেসিক্যালি আমরা এখন এই যে আন্তজেলা যে ডাকাত চক্র রয়েছে তার কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। এখন আমরা অ্যাকচুয়ালি তার তথ্যের ভিত্তিতে, ও তো কনভিক্টেড, ও তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সো তাকে নিয়ে কাজ করার আর কিছু নেই। এখন আমরা আন্তজেলা যে ডাকাত দলের যারা সদস্য রয়েছে বা বিভিন্ন ঢাকা ময়মনসিংহ, গাজীপুর ময়মনসিংহ বা কুমিল্লা ঢাকার রোডে যে ডাকাতিগুলো হয়ে থাকে মধ্যরাতে, তো সেগুলোকে কেন্দ্র করে আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করছি। জি, thank you. সে কিন্তু এক এক জায়গায় সে এক এক রকম পরিচয় দিত এবং সে কখনো তার অরিজিনাল পেশা কিংবা পরিচয়টা সে কখনো কোথাও বলতো না। তো সে যখন বিয়ে করেছে, আমাদেরকে সে যেটা জানিয়েছে যে সে একটি গার্মেন্টসের সুপারভাইজার হিসেবে কর্মরত আছে, এই পরিচয় দিয়ে সে কিন্তু বিয়েটা করেছে। এবং বেসিক্যালি ও একটি মানে নিজের যেটা এই একটা অপরাধ করার ফলে অপরাধের যে টেন্ডেন্সি, নিজেদের অপরাধ ঢাকার জন্য কিন্তু তারা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে থাকে। এই যে তার দাড়ি বড় রাখা, তার চুল কেটে ফেলা, তার মোচ বড় রাখা, এই যে তার লেবাস, এই বিভিন্ন লেবাসে কিন্তু সে গত 10 বছর পার করেছে এবং ফাইনালি তার বিভিন্ন লেবাস কিন্তু কাজে দেয়নি। সে কিন্তু ফাইনালি র‍্যাবের হাতে তাকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং আপনারা দেখেছেন যে তাকে গ্রেফতার করে আমরা আইনের আওতায় এনেছি এবং বাকিদেরকেও আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব।